ত্রিপুরা রাজ্য সরকার আবারও সুপ্রিম কোর্টের কাছে কিন্তু বড়সড় ধাক্কা খেল। সেটা কি দেখুন, জনগণের করের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে তেপ্পান্নটি মামলায় হেরে মুখ পুড়ছে রাজ্য সরকারের। অর্থাৎ ত্রিপুরা হাইকোর্টের মধ্যে অনেকগুলো যেগুলো কেস চলেছিল, যেগুলো ত্রিপুরা হাইকোর্ট বাতিল করে দিয়েছিল, পরবর্তী সময়ে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্ট কিন্তু এখন এরকম তেপ্পান্নটি মামলার কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু তাদের পক্ষে রায় দিয়েছে। এখানে তেপ্পান্নটি মামলা বলতে তেপ্পান্নটি বিভিন্ন চাকরি সংক্রান্ত বিভিন্ন অন্য রকমের কেস এখানে রয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসগুলো অনেক কিছু আলোচনা করা হয়েছে, কেস নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো সুপ্রিম কোর্টের প্রায় তেপ্পান্নটা কেসের কিন্তু এখন কিন্তু রায় দিয়ে দেওয়া হয়েছে, তারা কিন্তু জিতে গেছেন যারা ত্রিপুরা থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এখানে কী বলা হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটু সময় নেব। ত্রিপুরার এবং সেন্ট্রাল ডিপার্টমেন্টের আমরা কমপ্লিট যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কমপ্লিট গাইডবুক দিয়ে থাকি, আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, নিতে পারেন। খুবই অল্প টাকা আমরা দেই এবং আমরা এখান থেকে ম্যাক্সিমাম আমরা ত্রিপুরার মধ্যে কমন দিই। এটা আমাদের কথা না, এটা আপনাদের কথা, এটা আমাদের গ্যারান্টি। তো আজকের যে মেইন টপিক সেটা চলে গেলাম। দেখুন, এই যে পেপারটা হচ্ছে এক আগস্টের, বলা হয়েছে হাইকোর্টের রায় কার্যকর না করে আমলাদের পরামর্শে জনগণের করের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে একের পর এক মামলায় মুখ পুড়ছে রাজ্য সরকারের। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে একের পর এক মামলা হেরে গিয়ে যে যেমন রাজ্যবাসীর সামনে মুখ পুড়ছে রাজ্য সরকারের, তেমনি লেজে গোবরেও হতে হচ্ছে সরকারকে। এক একটি মামলার পেছনে এক থেকে দশ কোটি টাকা খরচ করে খরচ করেও সুপ্রিম কোর্টে হেরে গিয়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে সবকটি রায়ই কার্যকর করতে বাধ্য হচ্ছে সরকার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, এতে জনমনে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, রাজ্য সরকারের মনোভাব সম্পর্কে জনমনে নেতিবাচক প্রভাব পড়ছে, মহাকরণে গুঞ্জন রয়েছে। চাকরি ও পেনশন সংক্রান্ত মামলাগুলি সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আইনি খরচের ভুয়ো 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 বিলের মাধ্যমে রাজ্য সরকারের কোষাগার ফাঁকা করে। দেখুন, এই যে কেসগুলো সুপ্রিম কোর্টে কিন্তু দু হাজার ষোলো টিএসআরের কিন্তু কেস চলছে। তো যতটুকু সম্ভব এটাও কিন্তু আপনাদের কিন্তু পাওয়ার কিন্তু সম্পূর্ণ চান্স আছে। আমি এখানে কেস নাম্বার দেখাবো। আমি অ্যাকচুয়ালি টিএসআরের কেস নাম্বারটা কি জানি না, তো আপনারা যদি টিএসআরের যারা ক্যান্ডিডেট আছেন আপনারা আপনাদের কেসের কেস নাম্বার সাথে মিলিয়ে নেবেন। যদি এখানে থাকে তাহলে আপনারা রায় পেয়ে গেছেন। তারপরে কি চলছে, একাংশ আইন ও অর্থ দপ্তরের আমলা। এদিকে সরকারি তথ্য জানা গেছে, দুই হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে হাইকোর্টে হেরে যাওয়া বহু মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে বিশাল লিভ পিটিশন করে রাজ্য সরকার। মূলত মূলত আমলাদের পরামর্শেই সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার কিছুটা সময় পেলেও শেষ পর্যন্ত হেরে গিয়ে উল্টো উল্টো রায় কার্যকর করতে গিয়ে নাজেহাল হতে হচ্ছে সরকারকে। সুপ্রিম কোর্টে হেরে গিয়ে পরবর্তী সময়ে রায় কার্যকর করতে গিয়ে উল্টো বেশি আর্থিক বোঝাই এসে পড়ে সরকারের উপর। তো এদিকে মহাকরণের প্রশাসন সূত্র থেকে জানা গেছে, রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে এসে এসে এলপি করলেও সরি কোর্টে এসে এলওপি এলওপি করলেও কার্যত কোনো সুফল পাচ্ছে না। একের পর এক মামলায় হারছে। জানা গেছে এখন পর্যন্ত সরকার তেপ্পান্নটি মামলায় সুপ্রিম, তারপরে সাতের পাতায় দিয়েছে দেখুন এখানে, এই যে এইখানে মেইন হচ্ছে দেখুন আপনাদের এই যে কেস নম্বরগুলো এখানে আছে। তো আপনারা যদি আমার ভিডিও যারা দেখছেন আপনারা শেয়ার করবেন, যদি এরকম কোনো আপনারা আমার ভিউয়ার্স আছেন যারা আপনারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, তো এই কেস নাম্বারগুলো আপনারা আপনাদের মিলে আপনারা এগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে। যদি এই কেস নাম্বার সাথে আপনার যদি কেসটা ম্যাচ করে তাহলে মনে করবেন আপনার এটা রায় কিন্তু হয়ে গেছে, আপনি কিন্তু সফল হয়েছেন, ঠিক আছে। তো এই যে কেস নাম্বারগুলো আছে, আবারও বলছি, এই যে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, এই কেস নাম্বারগুলো আপনারা মিলিয়ে নেবেন। এখানে সম্পূর্ণ কেস নাম্বার আছে, টিএসআরের যারা আছেন আপনাদেরও কেস নাম্বারটা এখানে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে দেখুন আর বিভিন্ন তথ্য আছে, এটা আমি আর ভিডিও লম্বা করছি না, এটা এতটুকুই। তো মেইন কথা হচ্ছে যে কেস নাম্বারগুলো, এই হচ্ছে কেস নাম্বারগুলো, আপনারা কেস নাম্বারগুলো নোট করবেন এবং আপনারা যে বা যে যে বিষয়ের জন্য কেস করেছেন সুপ্রিম কোর্টে, আপনারা কেস নাম্বারটা একটু মিলাবেন। যদি মিলিয়ে এখানে থাকে তাহলে আপনি কেস জিতে গেছেন। বিশেষ করে টিএসআরের যারা ক্যান্ডিডেট আছেন আপনারা দেখবেন। তো এটাই হচ্ছে কথা, সুপ্রিম কোর্ট কিন্তু সবসময় ন্যায়ের পক্ষে যায়, ত্রিপুরা হাইকোর্ট কিন্তু সরকারের অনুযায়ী অনেক সময় উল্টো রায় দিয়ে দেয়। তো দুই হাজার সতেরো সালে যে ত্রিপুরা পুলিশ কনস্টেবল, এটাও কিন্তু আমরা আমরা কেস করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন কারণে এটা কেস করা হয়নি। আজকে হয়তো কেস করলে এটারও মামলা আজকে রায় কিন্তু আমাদের পক্ষে হতো। তো এটাই হচ্ছে কথা। তো অবশ্যই আপনারা যারা কেসে করেছেন আপনারা সবাই চেক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।